Hello guys, welcome back to my channel. চলে এসেছি ছোট্ট একটা শর্টস নিয়ে। তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো জানিও। তো আমি বেরিয়ে পড়বো এবার আউটিংয়ে, মানে কালকে বেরিয়েছিলাম, আজকে তোমরা শর্টসটা দেখতে পাবে। দেখতেই পাচ্ছ আয়নাটা একটু মুছে নিচ্ছিলাম, কারণ ভালোভাবে ক্লিপটা আসছিল না, তাই তো দেখতেই পাচ্ছ আমাকে চশমা পরে বেশি ভালো লাগে না উইদাউট চশমায়, তো তোমরা সেটা কমেন্টে জানিয়ে দিও। কোথায় গিয়েছিলাম সবটা তোমাদের জানাবো। চলো এবার যাওয়া যাক। আর একজনকে সঙ্গে নেবো, সে আমার সঙ্গে যাচ্ছে প্রায় 3-4 বছর পর। আগে আমরা সবাই একসঙ্গে ঘুরতে যেতাম, এখন সবাই আলাদা হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে গিয়েছি আমরা সেহেতু। তো আমরা এই কজন যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি একজনের রিভিউ নেবো যে অনেক অনেক বছর পর আমার সঙ্গে যাচ্ছে, তো সেটা শুনে নাও। তোমাদের কি এখনও সেই কলেজ স্কুল লাইফের ফ্রেন্ড জোনটা আছে? নিচে কমেন্টে জানিয়ে দাও।
দিন পর, কতদিন পর, কত বছর পর? ওই 2-3 মাস হবে। 2-3 বছর বাদ দিয়ে অনেক 3-4 বছর পর যাওয়া। 3-4 ঘুরছে। হ্যাঁ, দেখা হয়েছে, দেখা হয়েছে, ঘোরার কথা বলছি। এই তোর শ্বশুরের সাথে দেখা।
দেখতেই পেলে মানে আমরা যেখানেই যাই উল্টোপাল্টা কথাই বেশি বলি, তো তোমরা এটা মাইন্ডে নিও না, এরকম ছ্যাবলামি আমরা করতে থাকি। তো দেখতে দেখতে অনেক জ্যান্ত সরস্বতীদেরকেও দেখলাম আর মাটির প্রতিমাকেও দেখলাম। তো দেখতেই পাচ্ছ আমরা মানে যেখানে যাচ্ছি সেখানে মানে কি বলবো, দুর্গাপুজো এরকমভাবে সেজে ওঠে, মানে এরকম মানে সুন্দর করেছে থিমটা। চলো তোমাদের দেখায়। আর দেখতেই পাচ্ছ মানে আমরা লন্ডনে এসে পড়েছি, এত জ্যাম। যেখানে ওই প্রতিমাটা তোলা হয়েছে তার অনেকটা দূরে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, কারণ টোটো ভেতরে অ্যালাউ করছে না। তো আমরা হেঁটে হেঁটেই যেতে হচ্ছে প্রায় অনেকটাই। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর ভাইবস নিচ্ছি। সরস্বতী পুজো মানে ঝাড়ি মারা, তো তোমরা কে কে ঝাড়ি মারলে জানিও। আর দেখতেই পাচ্ছ চারিদিকে মানে অনেক দোকানপাট বসেছে আর বিভিন্ন রকমের গল্প আমরা করছিলাম। আর এই থিমটা তোমরা দেখতেই পেলে। আর চলে এসেছি আমরা মেন গেটে, এবার ভেতরে যাবে চলো। গিয়ে মনে হলো যে এত ভিড় যে আমরা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছিলাম, প্যান্ডেলটাই খুঁজে পাচ্ছিলাম না, এদিক ওদিক ঘুরছিলাম। লাস্ট অবধি আমরা প্যান্ডেলটা খুঁজে পাই এবং সেখানে যাই। তো দেখতেই পাচ্ছ অসাধারণ থিমটা করেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমরা মনে হচ্ছে শ্রীভূমিতে ঢুকছি আস্তে আস্তে। আর মা প্রতিমাটাকে অসাধারণ লাগছিল দেখতে, আর ভেতরের ডেকোরেশনও সুন্দর ছিল। সেখানে একটু ফটোশ্যুট করে অনেকের সঙ্গে দেখা হলো, মৌদির সঙ্গেও দেখা হয়েছিল, এই দেখো। আর মৌদি বলছিল যে তুমি ব্লগটা <laughs> স্টার্ট করে দিয়েছো নাকি। এটা ভক্তি ভরে মার কাছ থেকে আমি একটু আশীর্বাদ চেয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ বাইরে এসে থিমটাকে দেখাচ্ছিলাম, আর এরা বলছে ভাই আমাকেও নে শর্টসে। আর এদিকে দেখছিল, এই ভাবতেই পারেনি ওকেই আমি তুলছি, মানে ক্লিপসটা ওকেই নিচ্ছে, ও বুঝতেই পারেনি। তারপরে একটু আমি কেন যে ক্যাবলার মতো দাঁড়িয়েছিলাম জানি না। তারপরে আস্তে আস্তে সেখানে ফটোশ্যুট, রিলস শ্যুটগুলো শেষ করে আমরা বাইরে চলে আসি এবং শ্যুটগুলো দেখতে হলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলে চলে যেতে হবে। বাইরে এসে দেখি সেলফির জন্য অনেক ভিড়, মানে ওই ভিড়টা কখনোই কাটে না। আর এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর ডেকোরেট করেছেন। আর জাকির হোসেন সাহেবের পোস্টারটা তো তোমরা দেখতে পেলে এবং সরাসরি তাকে দেখে নিন। দেখুন এমনি চেয়ারে বসে আছেন, সাথে দেখলাম অনেকের প্রেমালাপ। নেক্সট পার্টটা দেখতে একদম ভুলো না, আরও ইন্টারেস্টিং কিছু আছে। ততক্ষণ বাই বাই।